আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ রহমাতুল্লাহ আলাইহি গোলামের তথ্য নিতে চায়, সন্ধ্যার পরে গোলাম কোথায় যায়। গোলামের পিছনে পিছনে যখন হাঁটা আরম্ভ করছে, দেখতেছে গোলাম একটা জঙ্গলের ভিতরে, পাশে একটা কবরস্থান। গরিব মানুষ, যায় নামাজ নাই, গামছাটা বিছায়া জঙ্গলের ভিতরে কেবলামুখী হইয়া নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। তো শায়েখ আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ ভাবছে যে এখন তো সন্ধ্যা রাত, এখন কাফন চুরি করলে মানুষ দেখে ফেলবে, এই জন্য নামাজের ভাব ধরছে, মনে হয় একটু পরে মনে হয় কাফন চুরি করতে যাবে। কিন্তু না না না, আল্লাহর বান্দা এমন গোলাম রাতের পর রাত তাহাজ্জুদের নামাজ পড়ে, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ার মালিকের কদমে কান্দে। এবার মালিক চিন্তা করে, হায় হায়, ওরা আমার গোলাম রে চোর কয়, আমার গোলাম রে কাফন চোর কয়, অথচ আমার গোলাম কাফন চোর না, আমার গোলাম চুরি করে না। যারা আমার গোলাম রে চোর কয় ওরাই হলো সবচাইতে বড় চোর। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জমিনের ভিতরে আলেমরা সন্ত্রাসী না, আলেমরা কোনোদিন এ আমার বাবা এই জমিনের ভিতরে বুঝা না। আলেমরা জমিনের ভিতরে শান্তির কথা কয়, কোরআন শান্তির বাণী, হাদিস শান্তির বাণী। এই জমিনে শান্তি আনছে ইসলাম। এই জমিনে কোনো খ্রিস্টানরা শান্তি আনতে পারে নাই, ইহুদিরা শান্তি আনতে পারে নাই, কোনো দেব দেবী শান্তি আনতে পারে নাই। এই জমিনের মধ্যে শান্তি আনছে ইসলাম ও মুসলমান। কিয়ামত পর্যন্ত শান্তি থাকবে ইসলাম ও মুসলমানের বরকতে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য মুসলমান খবরদার, কান কথায় কোনোদিন বাবা দৌড়ানো যাবে না। এবার মালিক চিন্তা করতেছে, আহারে আমার গোলাম তো দেখি নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কান্দে। যখন এই ফজরের কাছাকাছি সুবহে সাদেকের সময় আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ দেখতেছে আমার গোলাম মালিকের কাছে হাত তুলে কান্দে আর কয়, মালিক গো, দুনিয়াতে তো আমার একজন মালিক আছে যার আমি সেবা করি, দিনের বেলায় তার গোলামি করতে হয় আল্লাহ, রাতের বেলায় তার সময় তার কাছ থেকে সময়টা চাইয়া নিলাম তোমার গোলামি করার জন্য রব্বুল আলামিন। ওগো আল্লাহ, কিন্তু আমি তো আমার মালিকের সাথে ওয়াদা প্রাপ্ত, রাতের বিনিময়ে একটা স্বর্ণ মুদ্রা দিব, কিন্তু আমার তো স্থাবর অস্থাবর কোনো সম্পদ নাই, আমি স্বর্ণ মুদ্রা কই পাবো? আল্লাহ গো, মেহেরবানি করে তুমি আমার স্বর্ণ মুদ্রাটার ব্যবস্থা করে দাও। এই দোয়া করতে দেরি, মালিকের দূর থেকে তাকায়া দেখে আকাশ থেকে একটা সাদা কাপড়ে মোড়ানো স্বর্ণ মুদ্রা তার হাতের মধ্যে এসে বসতে এক সেকেন্ডও দেরি করে নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে সমস্ত আমলের দ্বারা মাগফিরাত পাওয়া যায়, আল্লাহ মাফ করে দেয়, ওই সমস্ত আমলের প্রতি দ্রুত অগ্রসর হতে বলেছেন যিনি, তিনি কে? আল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও, মাগফিরাতের দিকে দৌড়াও। এখন আমরা মাগফিরাতের দিকে দৌড়াই না, গুনাহ মাফ করার জন্য দৌড়াই না, বরং গুনাহ করার পিছনে আমরা দৌড়াই। ঠিক না ব্যাঠিক? যেটা কার থেকে কে বেশি গুনাহ করতে পারে। এখন গুনারে গুনাহ মনে করে না, গুনাহকে মানুষ এখন গুনাহ মনে করে না, সামাজিকতা মনে করে। এখন কনসার্ট এটা গুনাহ মনে করে না, টেলিভিশন দেখা গুনাহ মনে করে না, মেয়ের বিবাহতে গায়ে হলুদের অনুষ্ঠান করা, তারপরে ডিজে পার্টি করা, তারপরে বিবাহ শাদী অনুষ্ঠানে মাদক আনা, এরপরে বিভিন্ন রকমের নর্তকী এনে নাচানো, এগুলোকে গুনাহ মনে করে না। সব কাজের মধ্যে এখন গুনাহের প্রতিযোগিতা। আগে দেখতাম এই নির্বাচনী প্রচারণার সময় মানুষ স্বাভাবিকভাবে ভোট চাইতো, এখন এই প্রচারণাটা হয়ে গেছে ডিজে প্রচারণা। নির্বাচনী প্রচারণা কি প্রচারণা এখন? ডিজে প্রচারণা। মানে নাচতেছে, গান গাইতেছে, পিটাইতেছে আর ভোট চাইতেছে। এখন রেকর্ড করে করে পুরা রাস্তার মধ্যে নাচানাচি আর লাফালাফি, সব জায়গায় গুনার সরাসরি। এখন গুনাহের প্রতিযোগিতা চলতেছে, কে কার থেকে বেশি গুনাহ করতে পারে। আল্লাহ তাআলা এই জাতিকে, এই মুসলমানদেরকে সর্ব ধরনের গুনাহ থেকে আল্লাহ পাক তার কুদরতি হাতে ধরে ধরে হেফাজত করেন। সবাই বলি আমিন। আবার কেউ আছে দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করে, কার থেকে কে বেশি কামাইতে পারে। মেম্বার হয়েছে তো চেয়ারম্যান হওয়ার জন্য পাগল, চেয়ারম্যান তো উপজেলা, উপজেলা হয়েছে তো এখন বাস এমপি হওয়ার জন্য, এমপি হয়েছে তো এখন মন্ত্রী হওয়ার জন্য পাগল, খালি প্রতিযোগিতা। বাড়ি একতলা হয়েছে দোতলা করার জন্য পাগল, দোতলা হয়ে গেছে তিনতলা করার জন্য পাগল, তিনতলাওয়ালা পাঁচতলা করার জন্য পাগল। ঠিক না ব্যাঠিক জোরে এখন? তো কিছু মানুষ দৌড়ায় ক্ষমতার পিছনে, কিছু মানুষ দৌড়ায় নারীর পিছনে, আছে না নাই? মহিলার পিছনে দৌড়ায়।
ঘরে নিজের বিবি আছে, তারপরও সে পরকিয়া করে, বেগানা নারীদের সাথে কথা বলে, আড্ডা করে, বাজে গল্প করে। এই যে গুনাহের প্রতিযোগিতা, আল্লাহ পাক বলছেন বান্দা গুনাহ করার প্রতিযোগিতা না, বরং গুনাহ মাফের প্রতিযোগিতা করো। কোথায় গেলে গুনাহ মাফ হইব, কিভাবে তোমার গুনাহ মাফ হবে, সেই দিকে প্রতিযোগিতা করো। আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে তোমার জান্নাতি করে দিব। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করনেওয়ালা যিনি, তিনি কে? আল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে বান্দা, ওই গুনাহ মাফের দিকে দৌড়া, ক্ষমার দিকে দৌড়া। জমি নিয়ে প্রতিযোগিতা করিস না বান্দা, বাড়ি নিয়ে প্রতিযোগিতা করে লাভ নাই, গাড়ি নিয়ে প্রতিযোগিতা করে লাভ নাই, অট্টালিকা নিয়ে প্রতিযোগিতা করে লাভ নাই, নারী নিয়ে প্রতিযোগিতা করে লাভ নাই। এই অতীতেও যারা সম্পদ নিয়ে প্রতিযোগিতা করছে, বলেন তো কারুন কাল্লা পাক কারুনের সম্পদ সহ জমির মধ্যে দাবিয়ে দিয়েছে, ওই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আল্লাহ আছে না নাই? তো যে আল্লাহ কারুনকে তার সম্পদ সহ মাটির ভিতরে ভূপাতিত করতে পেরেছে, ওই আল্লাহ এখনো যারা সম্পদকে জমায়, হক আদায় করে না, খালি গুনাহ করে, অন্যায়ভাবে সম্পদকে কুক্ষিগত করে, তাদেরকেও দাবানের ক্ষমতা আমার রবের আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যারা শুধুমাত্র ক্ষমতা চায়, বাস আমি চেয়ারে বসবো, তরে বসতে দিব না, ওর ধাক্কা দা ফালাইয়া দেব, এই স্বভাবের কিছু মানুষ আছে না নাই? ব্যবসা আমি একা করবো, তরে করতে দিব না, এই স্বভাবের মানুষ আছে না নাই? দোকানে আমারটাই বেচা কিনা হবে, তোরটাই হতে পারবে না, আরেকজনের ভালো দেখতে পারে না। এই যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, আরে ওই দিন একজন কয়, হুজুর ওর পোলা, ওর বাপে খাইছে ভ্যান চালায়, ওর পোলায় জিপিএ ফাইভ পায়, আর হুজুর আমার পোলারে সবসময় এসির বাতাস খাওয়াইছি, এটা দুই সাবজেক্টে ফেল করছে। সহ্য করতে পারে না, আছে না নাই? এই মোটা পোলা, এই মোটা পোলা, হুজুর ওটার পোলায় ভ্যান চালায় খাইছে ওর বাপে, এটাই জিপিএ ফাইভ পাইছে, আর আমার পোলারে প্রতি লোকমায় লোকমায় আমি হুজুর দামি খাবারটা খাওয়াইছি, এসির মধ্যে এসি আলাদা রুম আলাদা সব, এইটাই দুই সাবজেক্টে ফেল করছে। আফসোস করে বলতেছে বাবা। তার মানে এটা আফসোস না, ওরা নিয়ে প্রতিযোগিতা করলো, প্রতিযোগিতা বরং বলা দরকার ছিল যে আল্লাহ ওর পোলারে তুমি দিছো ভালো করছো আলহামদুলিল্লাহ, আমার ছেলেটারও একটু দাও। আল্লাহর খাজানা কি অভাব আছে নাকি? অট্টা মাইরা তোমারে দিতে হবে কেন? তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর ধনভাণ্ডারে তো কি নাই, কোনো অভাব নাই, কোনো কমতি নাই। যে আল্লাহ ওরে দিতে পারছে ওই আল্লাহ তোমারও দিতে পারে।
ও পাঁচতলা করবে কে? ও ফকিন্নির ফোলা, পাঁচতলা আমি করব। ও চেয়ারে বসবে কেন? চেয়ারে আমি বসবো। ও নেতৃত্ব দিবে কেন? আমি নেতৃত্ব দিব। এই মানসিকতার মানুষ সমাজের মধ্যে আছে না নাই? আরেকজনে দেখতে পারে না। অথচ দোজাহানের নবী বলেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, দুই জিনিস ছাড়া কখনো বাবা হাসাদ করা যায় না, প্রতিযোগিতা করা যায় না। এক নম্বর হলো রজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, ওই ব্যক্তির নিয়ে প্রতিযোগিতা চলে যেই ব্যক্তি তার সম্পদ দিনের রাস্তায় দিনের জন্য কোরআনের জন্য খরচ করছে, সে বড় মাদ্রাসা বানাইছে, তার সাথে প্রতিযোগিতা করো, ও বড় মাদ্রাসা বানাইছে আমি আরো বড় মাদ্রাসা বানাবো, ও বড় মসজিদ বানাইছে আমি বড় মসজিদ বানাবো, ও বড় এতিমখানা বানাইছে আমি বড় এতিমখানা বানাবো, ও মানুষের কল্যাণের জন্য কাজ করেছে আমি আরো বেশি খরচ করব। ও যদি দশ টাকা খরচ করে মানুষের জন্য, মানবতার জন্য, অভাবের জন্য, এতিমদের জন্য, গরিবদের জন্য, আমি বিশ টাকা দিব। আল্লাহর নবী কয় এই বিষয়ে তোমরা প্রতিযোগিতা করো। কথা ঠিক কিনা? লা হাসাদা ইল্লা ফি ইসনাইন রাজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক ওয়া রাজুলুন আতাহুল্লাহুল হিকমাতা ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা। আল্লাহর নবী কয় যদি প্রতিযোগিতা করতে চাও ওই জিনিস নিয়ে প্রতিযোগিতা করো যে আল্লাহ ওরে এলেম দিছে, এলেম অনুযায়ী সে আমল করে, এলেম অনুযায়ী সে চলে, এলেম অনুযায়ী আমল করে, এলেম অনুযায়ী দাঁড়িয়ে রাখছে, এলেম অনুযায়ী টুপি মাথায় দিছে, এলেম অনুযায়ী লম্বা জামা গায়ে দিয়েছে, সে মানুষের মাঝে ন্যায় ফয়সালা করে, সঠিক ফয়সালা করে। আল্লাহ আমারও যদি এলেম থাকতো, আমিও যদি মাদ্রাসায় পড়তাম, আমিও নেক আমল করতাম। আল্লাহ আমার ছেলেকেও আলেম বানাবো, নাতিকেও আলেম বানাবো, আমিও আলেমের সংস্পর্শে যাব। এই ব্যাপারটা নিয়ে যদি প্রতিযোগিতা করতে পারো, তুমি সামনের দিকে যখন আগাইতে থাকবা, আমার আল্লাহর রহমত তোমার দিকে দৌড়াইতে থাকবে। সুবহানাল্লাহ। কারণ রহমত দেওয়ার মালিক যিনি, তিনি কে? অহংকার করে কি লাভ? যে যত বেশি অহংকার করবে তাকে তত বেশি অধপতন দান করবেন যিনি, তিনি কে? আল্লাহ। এ আমার যুবক ভাই ও বুড়া বাবা, খবরদার খবরদার, হাতে পায়ে ধরা বলে যাই রে বাবা, চিশতিয়া তরিকার একজন গোড়ার দিকের বুজুর্গের নাম আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ রহমাতুল্লাহ আলাইহি। উনি শুরুর যুগে ছিলেন একজন দুনিয়াদার, খালি দুনিয়া দুনিয়া করত। এই যুগেও কিছু মানুষ দুনিয়াদার আছে না নাই? খালি দুনিয়া দুনিয়া, ডান আর বাম নাই, হালাল আর হারাম নাই, খালি দুনিয়া পায় বাস পকেটে ঢুকায়, কোনো যাচাই বাছাই নাই। কেনই বা যাচাই বাছাই থাকবে? যে ছোটবেলায় তো শিক্ষা পাইছে, কি শিক্ষা জানেননি? ছোটবেলার শিক্ষা হলো একটা যদি পাই অমনি দইরা গাপুস গুপুস খাই। গাপুস গুপুস খাওয়া শিখছে, আছে না?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনেই দুরা গাপুস গুপুস খাই। ওরে তো গাপুস গুপুস খাওয়ার শিক্ষা দিস ওর মা বাবা, এই জন্য যা পায় তাই খায়, হালালটাও খায়, হারামটাও খায়, চুরি করেও খায়, ছেঁচড়ামি করেও খায়, দুর্নীতি করেও খায়, কলমের খোসা দিয়া দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করে খায়। কথা ঠিক কিনা? আছে না নাই? গাপুস গুপুস খাওয়া শিখছে। অথচ দোজাহানের নবীর দরবারে একজন সাহাবী, গরিব মানুষ, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, ঘরে খাবার নাই। নবী কয় কিছু নাই, সম্বল তোমার? কয় আছে একটা কম্বল। কয় নিয়ে আসো। নবীজি কম্বলটা বেচা এরপরে দুই টাকায় বিক্রি করে এক টাকা দিছেন না, ওইটা নিয়ে তুমি বাজার করো, আর এক টাকা দিয়ে একটা কুঠার কিনো। কুঠারটা কিনে আনলেন। আল্লাহর নবী নিজের হাতে একটা হাতুড় লাগিয়ে বললেন, যাও এই কুঠার দিয়ে জঙ্গলে গিয়ে কাঠ কেটে খাও। এটা হলো নবীর শিক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ। তিন দিন হতে খাইতে না পাই, আর এই শিক্ষাটাই দেওয়া হয় এই মারকাজুল উলুম মাদ্রাসায়। ঠিক না বা ঠিক? জোরে কোন। নবীর শিক্ষা, তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাহি পাই কাজ তাই তেজিলাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়ার নবী দাও কিছু মরে, নহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কোমল কণ্ঠে কহিলেন তোমার ঘরে কি কিছু নাহি? বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি। বলিলেন রসুল এক্ষুনি গিয়া তাহা দাও মোরে আনি। সম্বল তাহার কম্বল খানি বেচিয়া তাহার তরে অর্ধেক টাকা দিলেন রসুল খাদ্য কিনিবার তরে, বাকি টাকা দিয়ে কুঠার কিনে হাতুর লাগিয়ে নিজে বলিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনায় চলিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। দুঃখ তাহার রহিল না আর সুখী হলো সে ভবে, নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এটা হলো নবীর শিক্ষা, এটা হলো কওমি মাদ্রাসার শিক্ষা। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ যুবক ভাই, ওই চিশতিয়া সাবেরিয়া তরিকার গোড়ার দিকের বুজুর্গ আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ রহমাতুল্লাহ আলাইহি শুরুতে ছিল দুনিয়াদার, দুনিয়া পাইলে খালি পকেটে ঢুকায়। উনি বাজারে একটা গোলাম কিনছে, গোলাম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা লেখছে। তো এখন গোলামে বলতেছে, মালিক আমারে কিনছেন ঠিক আছে, কিন্তু আমি দিনের বেলায় ডিউটি করবো পুরাপুরি, রাতের বেলায় আপনার ডিউটি করতে পারবো না। গোলামে শর্ত দিছে মালিকরে।
তো গোলাম ডাক দিয়া বলতেছে, মালিক, যেহেতু রাতের বেলায় সময়টা আপনার আমি দিতে পারবো না, প্রতি রাতের বিনিময়ে আপনাকে আমি এক একটা করে স্বর্ণ মুদ্রা দিব। সুবহানাল্লাহ বলবেন না সবাই? গোলাম মানুষ, যার স্থাবর অস্থাবর কোনো সম্পদ নাই, পেটে ভাত নাই, পেটে কাপড় নাই, এই লোকটাই কয় প্রতি রাত্রে আপনাকে একটা স্বর্ণ মুদ্রা দিব। তখনই তো জিজ্ঞাসা করার দরকার ছিল। যখন কোনো মানুষ দুনিয়ার মোহে অন্ধ হয়ে যায় তখন তার কাছে হালাল আর হারাম থাকে না, ডান আর বাম থাকে না। তখন সে দেখবেন যেভাবেই হোক আমার অর্থ দরকার, টাকা দরকার, সে টাকার মোহে ক্ষমতার মোহে তখন অন্ধ হয়ে যায়। ঠিক না বা ঠিক? দেখা তখন তার কাছে হিতাহিত কোনো জ্ঞান থাকে না। কয় দূর আমার টাকা হইলেই কয় ঠিক আছে বাজান, যদি তুমি আমার একটা স্বর্ণ মুদ্রা ডেলি দিতে পারো তাহলে একটা কাজ করো, তোমার ওই বেলা ডোবার আগে গেল সমস্যা নেই, কারণ তার তো টাকা হয়ে গেছে আর কি। শায়েখ আব্দুল্লাহ ইবনে জায়েদের গোলাম সন্ধ্যার পরে কই যে যায় নিজে বলতে পারে না। হঠাৎ এক লোক এসে একদিন কয়েকদিন পরে সপ্তাহখানেক পরে কয়, মিয়া আপনার গোলাম কই যায় জানেন? কয় কই যায়? কয় সে তো যায় কাফন চুরি করতে। নাউজুবিল্লাহ, জোরে কোন সবাই। এমনে চুরি করার যে অপরাধ, কাফন চুরি করার ডাবল অপরাধ। মরা লাশ খুলে খুলে কাফন চুরি করে, এটা কি ছোটখাটো অপরাধ? অনেক বড় অপরাধ না? কিন্তু আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ কয়, আমার একটু যাচাই করতে হবে আসলে এই গোলামে কাফন চুরি করে কিনা, আমি গোপনে এটা তথ্য নিব। এই জন্য কোনো কিছুর খবর পাইলে তথ্য নেওয়া দরকার, যাচাই করা দরকার। আগেই নিয়ে আপনি তারা শাস্তি দেওয়া আরম্ভ করবেন না। কেউ যদি দোষী হয়, কেউ যদি সাজা প্রাপ্ত হয়, কেউ যদি অন্যায় করে থাকে তাকে আপনি সাজা দেন, তাকে আপনি মারেন, কোনো আপত্তি নাই। কিন্তু কেউ অন্যায় করে নাই, অপরাধ করে নাই, এমনি বিনা দোষে তাকে আপনি আটকায়া কষ্ট দিবেন, এটা ইসলাম কেন কোনো মানবতা সহ্য করতে পারবে না। কথা ঠিক না বা ঠিক? জায়গা আজকে সারাদিন ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি আমার কলিজাটাকে একবার চৌচির করে দিয়েছে। প্রিজন ভ্যানে ছোট্ট মেয়ে বাদুর যেমনি ঝুলে থাকে না, বাদুর, বাদুরে ঝুলতে দেখছেন আপনারা? বাদুর যেমনি ঝুলে প্রিজন ভ্যানের শিকটা ধরে ছোট্ট বাচ্চা, তিন থেকে চার বছর বয়স হবে, বাবাকে দেখার জন্য প্রিজন ভ্যানের এইভাবে ধরে শিক ধরে তারপর ঝুলে ঝুলে বাবাকে দেখতেছে। আমির হামজা ভাইয়ের মেয়েটা আজকে ফেসবুকে দেখলাম, সবার অনলাইনে এটা পুরা ভাইরাল হয়ে গেছে ছবিটা। এই দৃশ্য, বাবার ছবি, মেয়েটা এইভাবে দেখতেছে, ছোট্ট একটা শিশু বাচ্চা, এটা সত্যি আমাদের কলিজার ভিতরে ব্যথা দেয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। আমরা মুসলমান হিসাবে এতটুকু দাবি জানাইতে চাই, যদি কেউ দোষী হয় তাকে শাস্তি দেন, কোনো আপত্তি নাই, কিন্তু নির্দোষ কোনো আলেমকে এইভাবে কষ্ট দেওয়াকে ইসলাম এবং মুসলমান সমর্থন করতে পারে না। ঠিক না বা ঠিক? যারা কান মুসলমান। এই জন্য ভাইয়েরা আমার, আমরা সব সময় তাওয়াক্কুল করব যার উপরে, তিনি কে? একটু সবাই বলেন না, তিনি কে? আল্লাহ। আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই।
হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনছেন আপনারা? এই হাজ্জাজ বিন ইউসুফ বড় জালেম বাদশা ছিল। একদিন উজিরে ডাক দেখো, ওই উজির, আমার জনগণ আমারে কেমন মনে করে? কয়, বাদশাহ, যে আপনার নাম শুনে সেই আপনার গালি দেয়। জালেম কয়, কয় দূর বেটা, আমার আবার জালেম কবে কে? এত বড় সাহস কার রে? তোর কথা বিশ্বাস করি না, আমার নিজের কানে শুনতে হবে। কয় আচ্ছা তাহলে বাদশা চলেন আপনি। একদিন ছদ্মবেশে বাদশা বের হয়েছে যে আমার জালেম কে কয় শোনার জন্য। রাস্তায় গিয়া দেখে একটা লোক হাঁটতেছে। বাদশাহ জিজ্ঞাসা করে, এই বেটা, তুমি কি বাদশা হাজ্জাজ বিন ইউসুফ রে চিনো? কয় দূর, ওইটা তো একটা জালেম। কিন্তু যার সামনে কয় সেই কে? হাজ্জাজ বিন ইউসুফ। এখন তো ভিতরে একটু হইলেও তো কি লাগছে, নিজের প্রেস্টিজে লাগছে না? এখন বাদশা ডাক দেখো, এই বেটাই, তুই কি আমার চিনস? কয় না, আপনার আমি চিনি না। কয়, আনা আজ্জা হাজ্জাজ বিন ইউসুফ, আমি তো হাজ্জাজ বিন ইউসুফ। কয় সত্যি আপনি হাজ্জাজ বিন ইউসুফ? যখন এই কথা বলছে, এখন তো ওর ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ও উল্টা ফাপ্পড় দিয়া বাদশা ডাক দেয়, ওই বাদশা, আপনি আমার চিনেন? কয় না তো তোরে চিনলাম না, তুই কেডা? কয় শোনেন, আমি তো ওই ব্যক্তি যে মাসের মধ্যে দুই দিন আমার মাথা খারাপ থাকে। কয়দিন মাথা খারাপ থাকে? দুই দিন আমার মাথা খারাপ থাকে, আজকে তার প্রথম দিন। তো আমাদের মোল্লাদেরও দশা এখন তাই, মাথা খারাপের পরিচয় দেওয়া ছাড়া এখন আর আমাদের কিচ্ছু বলার নাই। কথা ঠিক না বা ঠিক যাবে? কারণ আজকে ফিলিস্তিনের মুসলমান মার খায়, আজকে সব জায়গায় মুসলমান নির্যাতিত। হে মুসলমান, অথচ আমরা চুপচাপ বসে আছি। অথচ সব মুসলমান যদি একত্রিত হয়ে শুধুমাত্র এই জালেম ইসরায়েলের বিরুদ্ধে কোনো গর্জনও লাগতো না, তর্জনও লাগতো না, শুধুমাত্র প্রস্রাব করে দিত, মুসলমানদের প্রস্রাবে ইসরায়েলের গোষ্ঠী পানিতে ভেসে যাইত, পানিতে ভেসে যাইত। ঠিক না বা ঠিক যাবে কারণ মুসলমান? কিন্তু আমাদের তো সেই ইমানি শক্তি নাই। এই জন্য আমাদের ভিতরে সেই ইমানি শক্তি আর স্পৃহা যদি অর্জন করতে পারি, এই মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে তাকানোর মতো সাহস কোনো মায়ের ছেলে পাবে না। ঠিক না ব্যাঠিক জোরে কান? আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ দান করুক, জোরে কান আমিন। এই জন্য আমার বাবা খুব সাবধান। আব্দুল্লাহ ইবনে যায়েদ রহমাতুল্লাহ আলাইহি গোলামের তথ্য নিতে চায়। সন্ধ্যার পরে গোলাম কোথায় যায়? গোলামের পিছনে পিছনে যখন হাঁটা আরম্ভ করছে, দেখতেছে গোলাম একটা জঙ্গলের ভিতরে, পাশে একটা কবরস্থান। গরিব মানুষ, যায় নামাজ নাই, গামছাটা বিছায়া জঙ্গলের ভিতরে কেবলামুখী হইয়া নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ।
তো শায়েখ আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ ভাবছে যে এখন তো সন্ধ্যা রাত, এখন কাফন চুরি করলে মানুষ দেখে ফেলবে, এই জন্য নামাজের ভাব ধরছে, মনে হয় একটু পরে মনে হয় কাফন চুরি করতে যাবে। কিন্তু না না না, আল্লাহর বান্দা এমন গোলাম, রাতের পর রাত তাহাজ্জুদের নামাজ পড়ে, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ার মালিকের কদমে কান্দে। এবার মালিক চিন্তা করে, হায় হায়, ওরা আমার গোলাম রে চোর কয়, আমার গোলাম রে কাফন চোর কয়, অথচ আমার গোলাম কাফন চোর না, আমার গোলাম চুরি করে না। যারা আমার গোলাম রে চোর কয় ওরাই হলো সবচাইতে বড় চোর। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জমিনের ভিতরে আলেমরা সন্ত্রাসী না, আলেমরা কোনোদিন এ আমার বাবা এই জমিনের ভিতরে বুঝা না। আলেমরা জমিনের ভিতরে শান্তির কথা কয়, কোরআন শান্তির বাণী, হাদিস শান্তির বাণী। এই জমিনে শান্তি আনছে ইসলাম। এই জমিনে কোনো খ্রিস্টানরা শান্তি আনতে পারে নাই, ইহুদিরা শান্তি আনতে পারে নাই, কোনো দেবদেবী শান্তি আনতে পারে নাই। এই জমিনের মধ্যে শান্তি আনছে ইসলাম ও মুসলমান। কিয়ামত পর্যন্ত শান্তি থাকবে ইসলাম ও মুসলমানের বরকতে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য মুসলমান খবরদার, কান কথায় কোনোদিন বাবা দৌড়ানো যাবে না। এবার মালিক চিন্তা করতে আহারে আমার গোলাম তো দেখি নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কান্দে। যখন এই ফজরের কাছাকাছি সুবহে সাদেকের সময় আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ দেখতেছে আমার গোলাম মালিকের কাছে হাত তুলে কান্দে আর কয়, মালিক গো, দুনিয়াতে তো আমার একজন মালিক আছে যার আমি সেবা করি, দিনের বেলায় তার গোলামি করতে হয় আল্লাহ, রাতের বেলায় তার সময় তার কাছ থেকে সময়টা চাইয়া নিলাম তোমার গোলামি করার জন্য রব্বুল আলামিন। ওগো আল্লাহ, কিন্তু আমি তো আমার মালিকের সাথে ওয়াদা প্রাপ্ত, রাতের বিনিময়ে একটা স্বর্ণ মুদ্রা দিব, কিন্তু আমার তো স্থাবর অস্থাবর কোনো সম্পদ নাই, আমি স্বর্ণ মুদ্রা কই পাবো? আল্লাহ গো, মেহেরবানি করে তুমি আমার স্বর্ণ মুদ্রাটার ব্যবস্থা করে দাও। এই দোয়া করতে দেরি, মালিকের দূর থেকে তাকায়া দেখে আকাশ থেকে একটা সাদা কাপড়ে মোড়ানো স্বর্ণ মুদ্রা তার হাতের মধ্যে এসে বসতে এক সেকেন্ডও দেরি করে নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، لا زد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا حاجب ولا مانع لله تعالى، لا تشرك في الله ولا رب سواه، لا والد ولا ولد ولا أم لا خالا، فرد صمد عن صفات الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মালিকে দেখতে যায়, হ্যাঁ আমার গোলাম তো এত ভালো, ফজরের নামাজ পড়া এবার গোলাম রওনা। মালিক চিন্তা করে গোলাম আগে যাক, আমি একটু পিছিয়ে পিছিয়ে যাই, ফর্সা হোক বেলা উঠুক পরে যাই। গোলাম চলে গেছে, এবার ফর্সা হয়েছে, বাহিরে বের হয়ে রাস্তায় গিয়ে দেখে রাস্তা চেনে না। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া লেখেন, রাস্তায় বের হয়ে এক লোককে জিজ্ঞেস করে, ও ভাই পথিক, আমি অমুক জায়গায় যাব, কোন পথে যাব রাস্তা চিনি না। কয় এটা আবার কোথায়? অমুক দেশের অমুক জেলার অমুক জায়গায়। আরে বাবা এত দূরে আপনি, এখান থেকে যদি পায়ে হাইটা ওই জায়গায় যাইতে চান অন্তত এক বছর সময় লাগবে। কত বছর? এক বছর। এবার আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদকে আমি তো গোলামের সাথে আসলাম মাত্র পাঁচ মিনিটে। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কেমন রাজত্ব অর্জন করছে গোলাম। এবার আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ কাঁদতেছে, গাছের নিচে বসে বসে কাঁদে। হঠাৎ তার তন্দ্রা আসছে, ঘুমায় গেছে। কে যেন উপর থেকে ডাক দেয়া কয়, আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ, চিন্তা করিস না, কাঁদিস না, আর কাঁদতে হবে না, তোর যাইতেও হবে না। আজকেও বিকেল বেলা তোর গোলামটা এই জঙ্গলে আসবে আবার, তুই তোর গোলামের পিছনে পিছনে রওনা করবি, কয়েক মিনিটের ভিতরে গোলামের সাথে গন্তব্যে পৌঁছায়া যাইতে পারবি। সুবহানাল্লাহ। মালিকের আবার আর বুঝতে বাকি নাই আমার গোলাম কত বড় দামি। ঠিক গত রাতের মতো আজকেও ইবাদত করে। সুবহে সাদেকের সময় তাহাজ্জুদের টাইমে আবার মালিককে ডাক দেয়া, আল্লাহ, আমার তো দুনিয়ার একজন মালিক আছে রে মাওলা, দিনের বেলায় তার ডিউটি করি, রাতের বেলায় সময়টা আমার মালিককে দিতে পারি না। মালিকের সাথে আমার ওয়াদা, প্রতি রাতের বিনিময়ে একটা স্বর্ণ মুদ্রা আমার মালিকরে দিব, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এই কথা বলতে দেরি, আকাশ থেকে স্বর্ণ মুদ্রা তার হাতে আসতে দেরি নাই। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখা মালিকের কলিজা নরম হয়ে গেছে। আয় আল্লাহ, আমার গোলাম তো এত বড় মালিক হয়ে গেছে যার কথা আসমানের মালিক শুনে, আর আমি তারে গোলাম বানায় রাখলাম। ঠিক মালিক তার সাথে সকালবেলা যখন আবার গেছে, এবার মালিক নিচে বৈশা গোলাম রে চেয়ারে বসায়া দিছে। ডাক দিয়া কা, ও ভাই, তোমার এতদিন গোলাম বানাইছে, আমি ভুল করে ফেলেছি, যাও যাও, তুমি যেই মালিকের ইবাদত করো ওই রবের নামে তোমার আজাদ করে দিলাম, আর তুমি আমারে গোলাম বানায় নাও, আমি বাকি জিন্দেগি তোমার খেদমত করে খোদার জান্নাতে যাইতে চাই। এই যে শায়েখ আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ তার খেদমত আরম্ভ করলো, আল্লাহর রাস্তায় বের হয়ে গেল। আল্লাহ পাক তাকে যুগের এ বাবা চিশতিয়া তরিকার একজন গোড়ার দিকের বড় বুজুর্গ হিসাবে আল্লাহ কবুল করে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আহলুল্লাহদের সাথে থাকলে, আল্লাহওয়ালার দিকে গেলে, আল্লাহওয়ালাদের কাছে গেলে, কোরআনওয়ালার কাছে গেলে আপনাকে আমাকে দামি বানায় দিবেন যিনি, তিনি কে?